Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে আমরা পশ্চিমবঙ্গে নারী শিক্ষা প্রকল্প নিয়ে ডিটেইলস আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব সেখান থেকে কুড়িখানা এমসিকিউজ নিয়ে। যারা নতুন চ্যানেলে ভিউয়ার্স আছো বা আমাদের চ্যানেলের সাথে যারা আগের থেকে যুক্ত আছো, যারা আমার আগের দিনের কনসেপ্ট ক্লিয়ারিং ভিডিওটা দেখোনি, কাইন্ডলি আগে সেটা দেখে ক্লিয়ার করবে, দেন আজকের এমসিকিউ কিন্তু ক্লিয়ার করবে। চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয় আমরা ফিরে আসছি। দেখো, যারা আগের দিনের পুরো ভিডিও দেখেছো তারা কিন্তু অটোমেটিক্যালি অ্যান্সার করতে পারবে, এখানে যে অ্যান্সারগুলো দেওয়া আছে সেগুলো না দেখেই। দেখো কি বলা হচ্ছে, কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়েছিল? তাহলে অ্যান্সার কি হবে দু হাজার তেরো। কোন প্রকল্পের মূল উদ্দেশ্য বাল্যবিবাহ রোধ এবং মেয়েদের শিক্ষায় উৎসাহ দেওয়া? সবলা, কন্যাশ্রী, উৎকর্ষ, কন্যারত্ন। কি হবে তাহলে? কন্যাশ্রী। কন্যাশ্রী প্রকল্পের সূচনা কে করেন? দেখো অনেকগুলো অপশন দেওয়া আছে, প্রণব মুখার্জি, শেখ হাসিনা, সরি মমতা বন্দ্যোপাধ্যায়, অমিত শাহ। অ্যান্সার কি হবে? মমতা বন্দ্যোপাধ্যায়। কোন সংস্থা কন্যাশ্রী প্রকল্পকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে? কি হবে? আমরা কি দেখেছিলাম? ইউনিসেফ হবে অ্যান্সার। দেন কন্যাশ্রী প্রকল্পের কে ওয়ান পর্যায়ে কি দেওয়া হয়? বার্ষিক আর্থিক সহায়তা কিন্তু কে ওয়ান পর্যায়ে দেওয়া হয়। K one, K two, K three সব কিন্তু আমি আলোচনা করেছি। আচ্ছা, কে টু পর্যায়ে ছাত্রীদের কি দেওয়া হয়? এককালীন আর্থিক অনুদান দেওয়া হয়। এরপরে কি আছে? কে থ্রি পর্যায়ের সঙ্গে কোনটি যুক্ত? প্রাথমিক শিক্ষা, পুষ্টি, উচ্চশিক্ষা, স্বাস্থ্য, না কোন বিষয়টি? তাহলে অ্যান্সার কি হবে? উচ্চ শিক্ষা কিন্তু হবে কে থ্রি পর্যায়ের পর্যায়ে। আচ্ছা, সবলা প্রকল্পের লক্ষ্য কি? কি হবে? কিশোরীদের স্বাস্থ্য ও শিক্ষা উন্নয়ন। এখানে অনেকগুলো অপশন আছে, প্রবীণদের নিরাপত্তা, শিক্ষক নিয়োগ, বালকদের উন্নয়ন, এগুলো কিন্তু একটাও হবে না। কিশোরীদের স্বাস্থ্য এবং শিক্ষা উন্নয়ন হবে। নাম্বার নাইন, কোন প্রকল্পে ছাত্রীদের সাইকেল দেওয়া হয়? দেখো তো কি কি আছে, কন্যাশ্রী, সবলা, উত্তরণ, সবুজ সাথী। কোন প্রকল্পে সাইকেল দেওয়া হয়? সবুজ সাথী প্রকল্পে কিন্তু সাইকেল দেওয়া হয়। আচ্ছা, এরপরে দেখো পরের প্রশ্ন কি আছে, সবুজ সাথী, এটা সবুজ হবে, হ্যাঁ, সবুজ সাথী প্রকল্পটি কাদের জন্য? প্রাথমিক শিক্ষক, গ্রামীণ শিক্ষক, ছাত্রছাত্রী নাকি বয়স্ক নাগরিক? কাদের জন্য? ছাত্রছাত্রী। কন্যাশ্রী প্রকল্পের উপভোক্তাদের বয়স সীমা কত? তেরো থেকে আঠারো বছর কিন্তু হতে হবে। তারপর কি আছে, পশ্চিমবঙ্গ সরকার নারী শিক্ষায় কোনটি প্রদান করে না? বিদেশে স্কলারশিপ প্রদান করে না। দেখতে হবে নয় কিন্তু বলেছে, তাহলে করে কি কি? বিনামূল্যে পাঠ্যপুস্তক, স্কুলে mid day meal, sanitary napkin, তাহলে করে না কোনটা? বিদেশে স্কলারশিপ। আচ্ছা, কোন প্রকল্পটি কিশোরীদের আত্মনির্ভরশীল করতে সাহায্য করে? কন্যাশ্রী প্রকল্প। ইউনিসেফ কোন প্রকল্পকে পুরস্কৃত করেছে? একদম ইজি অ্যান্সার, কন্যাশ্রী। উত্তরণ প্রকল্পের উদ্দেশ্য কি ছিল? দরিদ্র ছাত্রদের স্কুলে ফেরানো ছিল উত্তরণ প্রকল্পের উদ্দেশ্য। তারপরে কি আছে, মেয়েদের স্কুলে ধরে রাখার জন্য কি উন্নতি করা হয়েছে? কর মকুব করা হয়েছে, স্কুলে ফ্যানের বন্দোবস্ত করা হয়েছে, সোনার মেডেল দেওয়া হবে নাকি শৌচালয় নির্মাণ করা হবে? হাইজিনের যে বিষয়টা রয়েছে স্পেশালি মেয়েদের, সেদিকটাই কিন্তু নজর দেওয়া হয়েছে। তাহলে অ্যান্সার কি হবে? শৌচালয় নির্মাণ।
কোন প্রকল্পটি নারী শিক্ষার পাশাপাশি আর্থিক ক্ষমতায়নে সহায়ক? কি হবে তাহলে? কন্যাশ্রী। কোন প্রকল্প সরাসরি স্কুল পড়ুয়া স্কুল পড়ুয়া কন্যাদের জন্য? কি হবে? কৃষক বন্ধু, স্বয়ংসিদ্ধা, কন্যাশ্রী নাকি আনন্দধারা? তাহলে কি হবে? অ্যান্সার হবে কন্যাশ্রী। ঠিক আছে, লাস্ট দুটো প্রশ্ন আছে তোমাদের আর, কোশ্চেন নাম্বার নাইনটিন আর টোয়েন্টি। কি বলছে? কোনটি নারী শিক্ষা প্রকল্প নয়? নয় বলেছে কিন্তু। কন্যাশ্রী, সবলা, সবুজ সাথী, খাদ্য সাথী, কোনটি নয় তাহলে? খাদ্য সাথী। নারী শিক্ষা উন্নয়নে পশ্চিমবঙ্গের কোন প্রকল্প আন্তর্জাতিক মডেল হিসেবে বিবেচিত হয়েছে? কোন কোন প্রকল্প হবে? কন্যাশ্রী প্রকল্প। ঠিক আছে, তো চলো, এই ছিল আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। যারা পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়েছিলে তাদের সকলকে আরো একবার thank you. দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সরি, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে একটু নজর দেবে, পুরো ডিটেলস সেখানে কিন্তু প্রোভাইড করা আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.